এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, সারাদিনের অর্ধেক দিনের আর কি। তো আজকে দুপুরে লাঞ্চ ছিল পুঁই শাক, পেঁপে ভাজি, পুঁই শাক দিয়ে ডাল, আর ছিল মাছ ভাজা আর ভাত। তো এগুলো ছিল আমার লাঞ্চে আজকে দুপুরে এগুলো খেয়েছি। আর মাছের তরকারিও হয়েছিল, গরুর মাংস রান্নাও বাবা কিনে এনেছিল হোটেল থেকে, আর মাছও আম্মু রান্না করছিল। কিন্তু আসলে আমি একটু আগে আগে লাঞ্চ করে নিয়েছি, তো ওই জন্য ওগুলো খাওয়া হয়নি। আমার জন্যই গরুর মাংসটা আনছিল, কিন্তু আর কি ওটা রাতে খাবো রেখে দিয়েছি, কারণ খাওয়া হয়নি, মানে খেয়ে নিয়েছিলাম মাছ ভাজা দিয়ে আর ডাল ভাত। তো এই তো, তারপর এখন শীতকাল পড়ছে, তা এখন কালাই রুটি, মুড়ি মাখা এগুলো কিন্তু সন্ধ্যার সময় খেতে অনেক ইচ্ছা করে। তো কালাই রুটি তো খাইনি, মানে কালাই রুটি আসলে অ্যাসিডিটি হয়ে যায়, তো আসলে ওরকম মানে আরও শীত যখন পড়বে, এখন তো সেরকম শীত পড়েনি, তখন খাবো। এখন মুড়ি মাখা খেতে ইচ্ছা করলো, তো আমার টিচার যখন পড়ায় দিয়ে গেছে আমাকে, তো তারপর আমি একটু মুড়ি মাখাচ্ছি এখন। তো ম্যাডাম চলে যাওয়ার পরে আমি এখন হলো মুড়ি মাখাতে বসেছি। আর প্রথমে ভেবেছিলাম অল্প করে মুড়ি মাখাবো, তারপর আম্মু বলল যে না, মানে আমার হাতের মুড়ি মাখা বলে অনেক মজা হয়, তো আম্মু খাবে আর বাবার জন্য একটু করব। বাবাও তাহলে বাবাই বাইরে আছে, তাহলে বাবা এসেও খাবে। তো পেঁয়াজি ভেজেছিল আমাদের কাজের মেয়েটা বিকালে, তো পেঁয়াজি এর মধ্যে দিয়ে দিলাম, চানাচুর, মুড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল। সরিষার তেল অল্প করেই দিয়েছি, পরে লাগলে আবার দিব। তো এই তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা মাখাচ্ছিলাম যখন আমার ফিল আসছিল রোজার দিনে, রমজানের দিনে, ওই যে আমরা ইফতারে মুড়ি মাখায় খাই না, ছোলা টোলা, শুধু ছোলাটা মিসিং ছিল, তাছাড়া এর মধ্যে টমেটো টমেটো সবই দিয়েছি। আর রোজার সময় অবশ্য এত পেঁয়াজ টমেটো ওগুলা দিই খাই না, আমরা শুধু ছোলা মুড়ি জিলাপি টিলাপি দিয়ে বাবা খুব মুড়ি মাখায়। এবার রমজানে আমি শেয়ার করবো তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ। আগের বার আমার খুব মন খারাপ হয়েছিল, কারণ আমার ফোনে হলো ফুটে, মানে কি বলে না, ফুল হয়ে গেছিলো মেমোরি, ওই জন্য আসলে শেয়ার করতে পারিনি ভালো করে। এবার সুন্দর করে শেয়ার করবো নি ইনশাল্লাহ। তো এই তো একটু পরিমাণ মতো সবই একটু দিয়ে দিচ্ছি। আর রোজার সময় আমার নানিকে খুব মিস করি, আমার নানিকে আমি আপি বলি। তো এই দুইটা রমজানে মনে হয় পেলাম না, আর তো পাবোই না, মানে আমার নানি মারা গেছে 2 বছর হলো। তো তখন আসলে এগুলা ইফতারের সময় তখন আপি অনেক ডাকতো আপির বাসায় আর কি, তো তখন যেতাম আর কি। তখন আমার জন্য মানে আমি খেতে যেহেতু অনেক ভালোবাসি, হ্যাঁ, বিরিয়ানি টিরিয়ানি এগুলো রান্না করতো, মানে অনেক কিছু রান্না করতো আমার জন্য, তো এগুলো অনেক মিস করি। এখন আসলে আপির বাসায় যাওয়া হয় না, বাসাটা আছে কিন্তু আর যাওয়া হয় না, কারণ আর ভালো লাগে না আসলে ওই বাসা কেমন লাগে, মানে ওটা আর মনে হয় না আপির বাসা, কিন্তু ওটাকে আমি আপির বাসাই মানি, ওখানে যেই থাকুক আসলে ওটাকে আমি আপির বাসাই মানি। কেউ যদি বলে যে না এটা আপির বাসা না, তো মামাদের বাসা বা কারো বাসা, তো এটা আমার খুব খারাপ লাগে তখন। আমি বলি না এটা আমার আপির বাসাই এটা। হ্যাঁ, তো যখন যাই তখন আরও খারাপ লাগে। তো এখন এই যে মুড়ি মাখছি, যাই হোক কী আর করার, আল্লাহ আপিকে বেশ নসিব করুক। তো মাঝে মাঝে মনে পড়লে তখন কষ্ট লাগে। তো এই তো এখন মুড়ি মাখাচ্ছি। তো সবটুকু মুড়ি এমনি অল্পই ছিল, তো সবটুকুই দিয়ে দিয়েছি এর ভিতর। তো আর একটু পেঁয়াজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর স্ট্যান্ডটা আমার ভালোই হয়েছে এখন। আর আমি মুড়িটা একটু বেশি হয়ে গেছিলো তো আমি উঠায় রাখলাম। খুব সুবিধা হচ্ছে স্ট্যান্ডে সুন্দর করে রেখে আমি ভিডিও করতে পারছি। তাও তো এখন সময় পাবো না, কারণ সামনে আবার ফাইনাল এক্সাম, আর নাইনে যেহেতু আবার সায়েন্স, মানে অনেক টেনশন আর কি পড়াশোনা। তাও রেগুলার তো ফেসবুক পেজে তো বলে যে মানে দিনে 3টা করে ভিডিও ছাড়তে, ওরকম তো ছাড়াই হয় না, হয়তো বা 2টা করে ছাড়া হয়। ওরকম অত রেগুলার ছাড়া আসলে সম্ভব না, কেউই পারবে না। যারা ফ্রি টাইম আছে তারা পারবে, কিন্তু আমরা যেহেতু স্টুডেন্ট আমাদের পক্ষে অত সম্ভব না, মানে আমার পক্ষে আর কি। তো আমি দু একটা করে দিই, আমার খুব ভালো লাগে, এটা স্মৃতি থাকে পেজে। পেজে আসলে কাজ করতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। সব কিছু ছোটোখাটো এই যে বিষয়গুলা স্মৃতি থাকে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি, যে যেরকম গল্প করছি তোমাদের সাথে যে আমি আপিকে মিস করছি এরকম।
আমি আসলে এখনও অনেক আপিকে মিস করি, মারা যাওয়ার 2 বছর হয়ে গেছে, তাও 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 মানে আমার দাদা দাদি নানা আমি জন্মের পর থেকে কাউকেই দেখিনি, কারণ তার আগেই মারা গেছে। আমি আপিকেই দেখেছিলাম, তো ওই জন্য আর কি মনটা খারাপ লাগে। যাই হোক, আল্লাহ হাফেজ।